আপনি যেখানে দাঁড়িয়ে আছেন আপনি টুঙ্গি পড়াতে পোড়া আমার বাড়ি আপনি ওখানকার অতিথি আপনি আজ পর্যন্ত কতজন পুলিশ হত্যার বিচারের বিষয় নিশ্চিত করার জন্য কথা বলছেন বলেন তো আপনাকে বলছেন

আপনি মাথা মাঠার মতো কথা বলেন আপনার কথা বুঝতে হবে আর এটা এসাই কোনো ভাল এটা একটা বসতে কোনো কিছু না না ওখানে আমি রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্রের ವಿರುದ್ಧই এই অবৈধ অগণতন্ত্রকে আপনি যাকে সেলুট দিচ্ছেন আপনি শুধুমাত্র মাথায় রাখবেন আপনি তাকে সেলুট দিচ্ছেন তার হাতে পুলিশের রক্ত লেগে আছে আপনি তাকে সেলুট দিচ্ছেন তার হাতে 5 আগস্ট গত তারা 7.62 স্নাইপারের মাধ্যমে আমার শিক্ষতি ভাই আমার সাধারণ ভাইকে রক্তাক্ত করছে সেই রক্ত লেগে আছে এটা আপনাকে মাথায় রাখতে হবে ভাই আমাদের মাথায় আছে দেখি আছে 15 মাস ঘর সারা বাড়ি সারা দেশ সারা স্বদেশ সারা আপনার আপনার দল কি করতেছে দেখেন না কি করতেছে না এই মাতৃভূমি এই মাতৃভূমি তৈরির জন্য আমার পূর্বপুরুষ জীবন দিয়ে গেছেন আমরাও আমাদের মাতৃভূমি রক্ষার জন্য কিন্তু আমার দরকার আপনাদের সহায়তা না না পুলিশ হত্যার জন্য আমি কি করছি আপনি একজন পুলিশের সহকর্মী আপনি কি করছেন আপনার ভাই হত্যা করেন আপনি কি করছেন কিছু নাই আমার তো কিছু করা নাই কারণ রাষ্ট্রযন্ত্র যদি বাইরে চলে যায় মানে বিরুদ্ধে থাকে কি করার আছে আপনি তো ঠিকই আমার ছাত্রলীগের ভাই ব্রাদের খুঁজে খুঁজে বের করতেছেন তাদেরকে আপনি ঘর সারা বাড়ি ছাড়া করতেছেন আপনি তো ঠিক এটা করতেছেন আমি শুধু একটা কথা বলবো মনির ভাই আপনাকে চাকরি কিন্তু তিরিশ বছর করতে পারে বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ ফিরে আসেন এই ধরনের কোনো বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ অনেকবার নিষিদ্ধ হয়েছে এটা কোনো ব্যাপার না এটা কোনো ফ্যাক্ট না এই সমস্যা কিন্তু আমার সামনে কিন্তু থাকবে না আপনাকে কিন্তু বাংলাদেশের মধ্যেই থাকতে হবে আমি আপনাকে কোনোভাবে ভয় দেখাচ্ছি না আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতে চাই আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতেছি আর কিছুই না বাস্তবতাকে মেনে নিতে হবে আমি জানি আপনার সত্তর আশি বছর না কিন্তু আমি শুধু এতটুকু জানি আপনাকে চাকরি তিরিশ বছর করতে হবে আর আপনি আপনার সবাইকে নিয়ে বাংলাদেশ ছেড়ে যাইতে পারবেন না আমি এটা জানি ঠিক আছে আমি শুধু আপনাকে এতটুকু মনে করে দিতে আর কিছুই নাই যা করতেছেন ফেরত আসেন এই পর্যন্ত এনআ ইজ এনআ ওই মাটি আমার ওইটা আমার জন্মভূমি অভিযোগটা তো আপনি তো নিজেই নিজের ওসি মনে করেন আপনি তো নিজে পোশাক পরে মনে করেন যে আপনি মনে হয় যে এখন শীর্ষ সন্ত্রাসী কোনো একটা সংগঠনে আছেন সেই সংগঠনে কিন্তু মাথায় রাখেন আপনি সন্ত্রাসী না আপনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এখন আমরা জনগণের পোশাকে জনগণের ট্যাক্স ভ্যাট ট্যাক্সের টাকা আপনার বেতন হয় আপনার পোশাকটা জনগণের টাকার ঘামের টাকায় এটা মাথায় রাখতে হবে আর আওয়ামী কি জিনিস আপনি আমার মনে হয় আপনি যদি ভালো না জানেন আপনি আপনার জানানো হবে আপনার মুরব্বী যারা আছে বাচ্চারা যারা আছে তাদের থেকে জেনে নেবেন